আচ্ছা, আপনারা বলেন তো, দারিপাল্লা বাদ হয়ে গেছে কেন? দারিপাল্লা বাতিল হয়েছে কেন? মানে দারিপাল্লা বাংলাদেশের মানুষ আর ব্যবহার করে না কেন? না, দারিপাল্লার মাপ সঠিক না, দারিপাল্লার মাপ ত্রুটিপূর্ণ, দারিপাল্লার মাপে 19-20 করা যায়, দারিপাল্লার মাপে ভেজাল দেওয়া যায়। এই জন্য বাংলাদেশের মানুষ দারিপাল্লা প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করে ডিজিটাল মিটার ব্যবহার করছে। দারিপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটার। আচ্ছা, ধানের শীষ পরে বলবো। দারিপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটারের বাংলাদেশ নাকি? আচ্ছা, সুতরাং ওই দারিপাল্লা রাস্তার মোড়ে মোড়ে ঝুলাইয়া লাভ নাই। যে জিনিস বাংলাদেশের মানুষ ফেলে দিছে ওটা রাস্তার মাথায় ঝুলাইয়ের সম্মান বৃদ্ধি করা যাবে না। ধন্যবাদ। প্রতিশোধ নেয়নি কেন, এরকম চাহিদা থাকতে পারে, কিন্তু এটা একটা বাস্তবতা। সেই সময় কিন্তু সেই ঘটনার পরে বাংলাদেশের মানুষ মানে একটা দীর্ঘ শ্বাস নিয়ে বলছিল যে বেঁচে গেলাম নাকি আমরা, এরকম অবস্থা ছিল না। এরকম একটা বাজে শাসনভার ছিল, সেই শাসনভারের থেকে মানুষ মুক্তি পেয়েছিল। কিন্তু এইটা মানে আবার এইটা বলারও সুযোগ নাই যে আমাদের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের জন্ম, এইসব বিষয়ে আমরা শেখ মুজিবুর রহমানকে অসম্মান করতে পারি বা হেয় করতে পারি। এবং রাজনৈতিক প্রতিপক্ষ না হলে আওয়ামী লীগ তাকে যেরকম ভালোবাসে, আমরাও তাকে সেই রকমই হয়তো বা ভালোবাসতাম। তাই ভালোবাসতাম না? রাজনৈতিক প্রতিপক্ষ হিসেবে আমরা সমালোচনা করি, কথাবার্তা বলি, এগুলো হলো গেল রাজনৈতিক বাদ বিবাদের বিষয়। কিন্তু বাদ বিবাদ তো থাকবেই, দ্বন্দ্ব থাকবে, এবং প্রত্যেকটা রাজনৈতিক দল একে অপরের পাহারাদার। যদি এরকম হয় যে বিএনপি এবং জামাত জোটবদ্ধ হয়ে যায় এখন, আমি বলি বিএনপি এবং জামাত যদি এখন মিলে যায় তাহলে বাংলাদেশে সবচেয়ে বড় লুটপাট হবে। কারণ কেউ কাউরে পাহারা দেবে না, কেউ কারো ভুল ধরবে না, তাই না? তাহলে আপনারা হলো দেশের স্বার্থে হলেও এই সমালোচনা, এই লড়াই জারি রাখতে হবে। রাজনৈতিক দলগুলো পরস্পর লড়াই করে আর দেশ মাঝখান থেকে আগায় যায়, দুই দ্বন্দ্বের মাঝখান থেকে। তো এইটা একটা সাধারণ বিষয়। তো আমি এই সময়ে এসে আমাদের ভোটাধিকারের প্রশ্নটি যেটা দৃঢ় হয়েছে, আজকে এতগুলো কথা বলার কারণ হলো যে বেশ কিছু শক্তি খুব ক্ষুদ্র, যাদের কোনো দামও নাই সেভাবে, তারা আমাদের নির্বাচনটাকে থামায় দিতে চায়, আমাদের নির্বাচনটাকে বাধাগ্রস্ত করতে চায়। তো আমরা আপনাদেরকে বলি, আপনারা গুনেন, এই পর্যন্ত আপনারা এখন পর্যন্ত কতজন এমপি হয়েছেন, কতজন?
সব মিলিয়ে আপনাদের পুরা 53 বছরের ইতিহাস এক জায়গায় করলেও আপনার হলো জাতীয় পার্টির যতজন এমপি হয়েছে আপনারা অতজন এমপি হন নাই, তাই নয়? ততজন এমপি হয় নাই, তার আশেপাশেও না, কিছুই না, অর্ধেকও না, 10 ভাগের এক ভাগও না। এবং এখনও যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেয় তাহলে জামাত নামে রাজনৈতিক দল মানে দুইটা আসন পাবে কিনা কোনো গ্যারান্টি নাই। বিএনপির কাছে গিয়ে বলতে হবে যে আমাদের ইজ্জত রক্ষা করেন, অন্তত শফিকুর রহমান সাহেব আর তাহের ভাইয়ের আসনটা একটু ছাইরা দেন, এরকম করতে হবে। তো এই যাদের রাজনৈতিক অবস্থা, তারা মানে সকালে একবার বিএনপিকে আসার মারে, বিকেলে একবার বিএনপিকে আসার মারে, ঠিক আছে, দায়ের চেয়ে আসারই বড়, এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে। তো বিষয় এই না, আমাদের এই আলোচনাগুলো যে আপনারা কত বড় মানে হলো তালেবর, কত বড় হয়ে গেছেন, তাহলে নির্বাচনে আসতে কেন ভয় পান? আপনাদের আচার আচরণ কথাবার্তায় আকার ইঙ্গিতে এমনটা বোঝা যাচ্ছে যে নির্বাচন আরেকটু পরে হলে আপনাদের জন্য সুবিধা হয়। তাহলে এত বড় শক্তি আপনারা হয়ে গেছেন, আপনারা বলছেন যে নির্বাচন পরে গেলে শক্তি হয়। আমি আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলে শেষ করব। আচ্ছা, আপনারা বলেন তো, দারিপাল্লা বাদ হয়ে গেছে কেন? দারিপাল্লা বাতিল হয়েছে কেন? মানে দারিপাল্লা বাংলাদেশের মানুষ আর ব্যবহার করে না কেন? না, দারিপাল্লার মাপ সঠিক না, দারিপাল্লার মাপ ত্রুটিপূর্ণ, দারিপাল্লার মাপে 19-20 করা যায়, দারিপাল্লার মাপে ভেজাল দেওয়া যায়। এই জন্য বাংলাদেশের মানুষ দারিপাল্লা প্রত্যাখ্যান করেছে, প্রত্যাখ্যান করে ডিজিটাল মিটার ব্যবহার করছে। দারিপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটার, আচ্ছা ধানের শীষ পরে বলবো, দারিপাল্লার দিন শেষ, ডিজিটাল মিটারের বাংলাদেশ নাকি? আচ্ছা, সুতরাং ওই দারিপাল্লা রাস্তার মোড়ে মোড়ে ঝুলাইয়া লাভ নাই। যে জিনিস বাংলাদেশের মানুষ ফেলে দিছে ওটা রাস্তার মাথায় ঝুলাইয়ের সম্মান বৃদ্ধি করা যাবে না। ধন্যবাদ সবাইকে।